রাজস্থানের ভানগড় কেল্লা একটি ভৌতিক ও রহস্যময় স্থান। এই কেল্লার ইতিহাস প্রায় 400 বছরের পুরনো। গ্রামবাসীরা বলেন, এখানে নাকি রাতের বেলা ভূতেরা ঘুরে বেড়ায়, তাই সূর্যাস্তের পর এখানে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। motu আর পাতলু ঠিক করলো একদিন ওরা এই ভানগড় কেল্লাতে যাবে এই রহস্যের উদ্ঘাটন করতে। কিন্তু ভানগড় কেল্লাতে ওরা যখন পৌঁছালো তখন অনেক রাত হয়ে গেছে, আর সেই দিন ছিল অমাবস্যার সেই রাত। motu আর পাতলু কেল্লার গেটের সামনে পৌঁছে দেখল সেখানে লেখা আছে, সূর্যাস্তের পর এখানে প্রবেশ নিষিদ্ধ। পাতলু বলল, তবে কি আমাদের ফিরে যাওয়া উচিত? motu বলল, না পাতলু, এই কেল্লার রহস্য আমাদেরকে জানতেই হবে। এই বলে motu আর পাতলু কেল্লার ভিতরে প্রবেশ করল। কেল্লার ভিতরটা যেন আরো ভয়ানক লাগছিল। কেল্লার মধ্যে কিছু দূর এগিয়ে যাবার পর একটা পুরনো মন্দির দেখতে পেল। মন্দিরের ভিতর থেকে হঠাৎ হালকা আলো বেরিয়ে আসতে দেখা গেল। ওরা দুজনেই খুব চমকে উঠল। তারপর ওই আলোটা লক্ষ্য করে ওরা ধীরে ধীরে ওই মন্দিরের দিকে এগোলো। মন্দিরের সামনে পৌঁছে দেখল এক বৃদ্ধা মহিলা বসে আছে এবং একটি প্রদীপ জ্বালিয়ে মন্ত্র পাঠ করছে। ওই বৃদ্ধ তাদের দিকে তাকালো আর বলল, তোমরা এখানে কেন এসেছো? এটা অভিশপ্ত স্থান, দ্রুত এখান থেকে চলে যাও।
আমরা ভানগড়ের রহস্য জানতে এখানে এসেছি। এখানে কি সত্যি কিছু আছে? বৃদ্ধ হেসে বলল, তোমরা এই জায়গার ইতিহাস জানো না? বহু বছর আগে এই কেল্লার রাজকুমারী রত্নাবতীর রূপে মুগ্ধ হয়ে এক তান্ত্রিক তার প্রতি আসক্ত হয়ে পড়ে। কিন্তু রাজকুমারী তার প্রস্তাব প্রত্যাখ্যান করলে তান্ত্রিক অভিশাপ দেয় এই কেল্লাকে। তারপর থেকেই এই কেল্লা অভিশপ্ত হয়ে যায় এবং সবাই এখান থেকে পালিয়ে যায়। তাহলে কি আমরা সত্যি এখানে ভূত দেখতে পাবো? তোমাদের সাহস থাকলে দেখতে পাবে, তবে মনে রেখো, ভয় পেও না যেন। এরপর motu পাতলু মন্দিরের বাইরে চলে এলো, আর হঠাৎই ওরা একটা মেয়ের কান্নার আওয়াজ পেল। ওই কান্নার আওয়াজ লক্ষ্য করে ওরা সেই দিকেই এগিয়ে যেতে লাগলো। কিছু দূর এগিয়ে যাবার পর দেখলো একটা মেয়ে বসে কাঁদছে। কি হয়েছে তোমার? এভাবে এখানে বসে কেন কাঁদছো? আমার নাম রত্না, আমি পথ হারিয়ে গেছি। কিন্তু তুমি এখানে এলে কি করে? তুমি কি এখানে একা এসেছো? না, আমি আমার মাকে খুঁজতে এসেছি। আমাদের সাথে চলো, আমরা তোমাকে তোমার মার কাছে নিয়ে যাব। এরপর মেয়েটি ওদের সাথে যেতে শুরু করলো, কিন্তু কিছু দূর যাবার পর মেয়েটি হঠাৎই অদৃশ্য হয়ে গেল। পাতলু, মেয়েটি গেল কোথায়? এতক্ষণ তো আমাদের সাথেই ছিল। কি জানি, মেয়েটি কি তাহলে হঠাৎই অদৃশ্য হয়ে গেল নাকি?
এই অদ্ভুত ঘটনার পর motu আর পাতলু দ্রুত কেল্লার বাইরে বেরিয়ে আসার চেষ্টা করল, কিন্তু দেখতে পেল কেল্লার বাইরের সব দরজা অদৃশ্য হয়ে গেছে। ওরা দুজনেই ওখানে আটকে পড়েছে। পাতলু, এখন আমরা কি করব? পাতলুর সেই বৃদ্ধার কথা মনে পড়ে গেল। তাই পাতলু বলল, motu, আমাদেরকে ওই মন্দিরে গিয়ে সেই বৃদ্ধার কাছে সাহায্য চাইতে হবে। ওরা তাড়াতাড়ি সেই মন্দিরে গেল। দেখল বৃদ্ধা এখনো ওখানে বসে আছে। আমরা আটকে পড়েছি, আপনি আমাদের সাহায্য করুন। আমি তো তোমাদেরকে আগেই বলেছিলাম এটা একটা অভিশপ্ত স্থান, আর তোমরা এখানে এসে ভুল করেছো, কিন্তু আমি তোমাদের নিশ্চয়ই সাহায্য করব। বৃদ্ধা এবার একটি ছোট পুঁথি বের করে মন্ত্র পাঠ করতে শুরু করে দিল, আর মন্দিরের চারপাশ আলোয় ঝলমল করে উঠল, আর এক প্রকার অদ্ভুত আওয়াজ হতে লাগলো। তাতে ওরা দুজনেই খুব চমকে উঠল। কিছুক্ষণ পরেই আলো নিভে গেল, আর বৃদ্ধা বলল, তোমরা এখন ফিরে যেতে পারো, কিন্তু মনে রেখো তোমরা আর কখনো এখানে আসবে না। ওরা কেল্লার বাইরে এসে দেখল ভোর হয়ে গেছে। ওরা দুজনেই বুঝতে পারল ভানগড় কেল্লার রহস্য কখনোই সম্পূর্ণভাবে বুঝতে পারা সম্ভব নয়।